অনেকক্ষণ ধরে ব্যাগ খুঁজতাছি কিন্তু ব্যাগ পাইতাছি না। সবাই বলে যে সামনে নাকি নতুন দোকান হয়েছে, দেখি ওই দোকানে কেমন কেমন ব্যাগ পাওয়া যায়। আরে এই দোকানটাই তো মনে হয়, যাই। ভাই, এই ব্যাগটা কয় টাকা?
জি আপা বলেন, কোনটা নেবেন এবার দেখান।
Oh my god.
এই যে এই ব্যাগটা।
এই ব্যাগটা নেবেন আপা? এটা তো বিদেশি ব্যাগ। আচ্ছা দাঁড়ান, আমি আপনাকে দেখাচ্ছি। এইটা চায়না থেকে আসছে, একদম আসল চায়না মাল আপা, জানেন চায়না থেকে আনা হয়েছে, আমি নিজে গিয়ে আনছি।
ব্যাগটা তো সুন্দরই আছে, তা দাম কত ভাই?
আচ্ছা আপা, চায়না মাল যেহেতু নেবেন এর দাম 1250 টাকা, নেবেন?
হুমুন্দি কয় গিরা।
1250 টাকা। এইটা আপনাকে 30 টাকা দিয়ে কিনে দেখাবো।
ফুটপাত থেকেই যেহেতু নিবেন তাহলে এক দামের দোকানে ঢুকছেন কে? আপনি যান ফুটপাত থেকেই নেন, তারপরে আমাকে একটু এসে দেখাইন কেমন ব্যাগ কিনছেন। যান।
দেখেন, আমি ফুটপাত থেকে 30 টাকা দিয়ে কিনে দেখাবো।
আরে যান যান, আপনি ফুটপাত থেকে কিনবেন এটা আমার আগে থেকেই জানা আছে। দেখ তো আমার কত সুন্দর মালটা নিচে ফালিয়ে থুয়ে গেছে। দূরও যান তো আপনি। এইসব ফকির টকির কোত্থেকে যা আসে, দারোয়ান ভিক্ষা দিয়ে পাঠায়ও দিতে পারে না। দেখ তো আমার বিদেশি চায়না মালে ময়লা ভরে গেছে।
হুমুন্দি কয় গিরা।
আচ্ছা ঠিক আছে, থাকেন, গেলাম।
Oh my god.
এই ব্যাগটা কি 1250 টাকা? পর দোকান থেকে না কিনলে কি হবে? আমি ফুটপাত থেকেই 30 টাকা দিয়ে কিনে আনবো।
আরে যান যান, ফুটপাত থেকেই কেনেন। কোত্থেকে যেটা পাগল ছাগল আসে, দারোয়ান যে কি জন্য এদের ঢুকতে দেয় এটাই বুঝি না। বস্তির থেকে গরিব ফকির নিয়ে উঠে আসে ফিক্সড প্রাইসের দোকানে মাল কিনবে। আর যান যান, আপনাদের জন্মই হয়েছে হচ্ছে ফুটপাত থেকে কেনার জন্য।
দেখ তো ফুটপাত থেকে কত সুন্দর ব্যাগ কিনে আনলাম। যাই এবার ওকে দেখাবো। এই দেখেন, মাত্র 150 টাকা দিয়ে কত সুন্দর ব্যাগ কিনে আনলাম।
লা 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 লা। আরে আপা কি বলেন, কোথা থেকে কিনলেন? আরে 150 টাকা দিয়ে আপনাকে এই মাল ধরাইয়া দিছে, আপনাকে তো পুরাই ঠকাইছে আপা। দেখি আপা ব্যাগটা। আরে আপা এই মাল আপনাকে 150 টাকাতে ধরাইয়া দিছে। আর দেখেন আমার কাছে দেখেন এই মালই আছে মাত্র 100 টাকা। এই দেখেন মালটা সেম টু সেম ব্যাগ, আপনাকে ফুটপাত থেকে একদমই ধোকা বানিয়ে দিয়েছে, বোকা বানাইছে, ঠিক আছে আপা? আপনাদের মতোই কিছু কাস্টমার, কিপটা কাস্টমার আছে, ঠিক আছে? তারা মনে করে ফিক্সড প্রাইসের দোকানে হয়তো দাম বেশি রাখে। গাইস আপনারা কি জানেন, যারা এই কথা ভাবে তারা হয়তো জানে না, আর তাদের থেকে বেশি দাম রাখে ফুটপাতের সেই দোকানদাররা। ফিক্সড প্রাইসের দোকানে একটা বার দাম জিজ্ঞেস করার কথাটাও তারা মুখে আনে না। শোনেন, নেন আর না নেন, একটা বার অন্তত দামটা জেনে যাবেন। ধন্যবাদ সবাইকে, ঈদ উল আজহারের শুভেচ্ছা, ঈদ মোবারক।